একটা সিম্পল খেলা খেলতে চাচ্ছি আপনার সাথে। তিনটা প্রশ্ন করা হবে আপনাকে। তিনটা প্রশ্নের সঠিক উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তরের জন্য আপনাকে একটি বিশ টাকার নোট দেওয়া হবে। আপনি কি interested?
Yes, interested.
Okay, so প্রশ্নটা ক্রিকেট রিলেটেড করলেই মনে হয় ভালো হয়, যেহেতু আপনি ক্রিকেট খেলেন।
হ্যাঁ জি স্যার, ক্রিকেটের করলে ভালো হয়।
ওকে, সো প্রথম প্রশ্ন হচ্ছে আমার যে বাংলাদেশের বাংলাদেশের টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন কে
বর্তমানে বর্তমানে হচ্ছে সাকিব আল হাসান।
বর্তমানে? সাকিব আল হাসান, আনসারটি সঠিক।
জি স্যার।
ওকে, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কোন অ্যাক্টিভ ক্রিকেটারের সবচেয়ে বেশি ইন্টারন্যাশনাল রান এখন পর্যন্ত, অ্যাক্টিভ ক্রিকেটার?
এখন পর্যন্ত সবচেয়ে বেশি ইন্টারন্যাশনাল রান হচ্ছে হচ্ছে বিরাট কোহলি।
বিরাট কোহলি। ওনার দ্বিতীয় আনসারটিও সঠিক হয়েছে। আমি তৃতীয় প্রশ্নতে চলে যাচ্ছি। তৃতীয় প্রশ্নতে আমি একটু ট্রিকি ভাবে প্রশ্নটা করবো, একটু গুগলি টাইপের। আপনাকে সঠিক উত্তর যদি পারেন তাহলে বলতে হবে। আপনি তো ক্রিকেট খেলেন, মানুষ ফুটবলও খেলে, ভলিবল খেলে, সব বলেরই একটা গোল অথবা একটা আকার থাকে।
আছে
কি সেই বল যেই বলের কোনো আকার থাকে না?
মনে বল, মনে বল।
এক্সিলেন্ট, আপনি তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন। আপনাকে কংগ্রেচুলেশনস, আপনি তিনটা প্রশ্নের সঠিক উত্তরের জন্য আপনাকে তিনটা বিশ টাকার নোট দেওয়া হচ্ছে।
Thank you, thank you, thank you so much sir, thank you so much. Video কথা
ওকে, আপনি একটু সবাইকে বলেন যে আপনার কেমন লাগলো এবং হচ্ছে আপনি আমার চ্যানেলটিতে আপনার ভিডিওটা যাবে এবং সেই ভিডিওতে আপনার কোনো সমস্যা আছে কিনা এবং সেই চ্যানেলটাতে আপনি একটু মানুষকে বলবেন যে সাবস্ক্রাইব এবং লাইক করার জন্য। আমার এই যে পেজের নাম হচ্ছে এই যেটা।
এটা Crazy Vlogs H M J M Crazy Vlog J M A সবাই লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, আর thank you so much আমাকে একটা ভালো উপহার দেওয়ার জন্য।
Thank you, thank you.